ফের মহিষ পাচার রুখল পুলিশ। ডাক পার্সেলের গাড়িতে পাচার করা হচ্ছিল মহিষ। ফাঁসি দেওয়ার মুরলীগঞ্জে নাকা তল্লাশিতে গাড়ি আটক করে মহিষ উদ্ধার করল বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। গ্রেপ্তার এক। জানা গিয়েছে, নাকা তল্লাশি চালানোর সময় ডাক পার্সেলের গাড়ি আটক করে পুলিশ। দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ হয় পুলিশের। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় 47টি মহিষ। ঘটনায় গ্রেফতার করা হয় চালককে। ধৃতের নাম ফরমান আলম, ডালখোলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া মহিষ বিহার থেকে অসম হয়ে বাংলাদেশে পাচারের ছক ছিল। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।
मीडिया वाले आए खड़े रहे यहाँ से। आप।